আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিও কি বিষয়, কিভাবে auto prompt auto image বানাবেন। চলুন দেখিয়ে আসি। সর্বপ্রথম আপনি ভিডিওর স্ক্রিপ্ট তৈরি করবেন, সেটা কিভাবে করবেন আপনি জানেন। তো আমার স্ক্রিপ্ট বানানোর সময় নাই, আমি আপনাদের দেখানোর জন্য ইউটিউবের একটি ভিডিওর স্ক্রিপ্ট বের করে নিব। তার জন্য ওই ভিডিওর শেয়ারে গিয়ে স্ন্যাপটিউব থেকে অডিওটা ডাউনলোড করে করে নিব। এখন আপনারা যেরকম ছবি বানাবেন সেরকম একটা ছবি ডাউনলোড করে নেবেন, বা আপনার গ্যালারিতে থাকলেও হবে, এটা পরে কাজে লাগবে। ভালো হয় যদি ওই রকম ভিডিওর থাম্বনেলটা ডাউনলোড করেন। আমি যেহেতু এই ভিডিওর স্ক্রিপ্ট বের করলাম, তাই এই ভিডিওর থাম্বনেলটা ডাউনলোড করব, তাই এই ভিডিওর লিঙ্কটা কপি করে রাখলাম। এখন স্ক্রিপ্টটা বের করি, তার জন্য জেমিনিতে যাব, এখানে গিয়ে ওই অডিওটা খুঁজে বের করবেন, তারপর লিখে দিবেন এখানে যা বলা আছে তা সব বাংলাতে লিখে দাও। এখন পেস্ট করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ওই ভিডিওর স্ক্রিপ্টটি লিখে দিবে, এটা কপি করবেন। এখন থাম্বনেলটা ডাউনলোড করে নেই, তার জন্য ক্রোমে সার্চ দিবেন থাম্বনেল ডাউনলোড, এই ওয়েবসাইটে গিয়ে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে পেস্ট করে নেবেন। এখন এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন মূল কাজ যেটার জন্য ভিডিওটা বানানো, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, আপনারা টেলিগ্রাম থেকে এই লিঙ্কটা কপি করবেন, তারপর ক্রোমে আসবেন, এখন কপি করা লিঙ্কটি পেস্ট করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা পর এই সাইটটি ওপেন হবে। এখন কন্টিনিউ টু the অ্যাপে ক্লিক করবেন। এখানে আপনার স্ক্রিপ্টটি পেস্ট করবেন যেটা দিয়ে প্রম্পট ছবি বানাবেন। এখন এই স্ক্রিপ্টের জন্য কয়টা প্রম্পট হবে সেটা এখানে দিবে। স্ক্রিপ্টটিতে কয়শো শব্দ, কয়শো সিন এগুলো দেখবে। এখন এখানে আপনার স্ক্রিপ্টের জন্য কয়টা প্রম্পট চান সেটা সংখ্যা এখানে লিখে দিবেন, আর এটা অবশ্যই লিখবেন। এখানে যত লিখবেন ততই প্রম্পট বানিয়ে দিবে। তারপর এখানে আপনার ভিডিওর ক্যাটাগরি লিখবেন। তো এই স্ক্রিপ্টের ক্যাটাগরি লিখে দিলাম, আপনারা ভিডিও অনুযায়ী ক্যাটাগরি লিখে দিবেন। তারপর এখানে ওই ছবিটা আপলোড করবেন যেটা দেখে বাকি সবগুলো ছবি এরকম হবে। এখানে কার্টুন দিলে বাকি সবগুলো ছবি কার্টুন হবে। আমি ওই থাম্বনেলটা দিয়ে দিলাম। এখন আপনার ছবির রেশিও সিলেক্ট করবেন, তারপর জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখেন আমি 40টা লিখছিলাম, 40টা প্রম্পটই বানিয়ে দিছে। এখন জেনারেট ইমেজে ক্লিক করবেন, দেখবেন একে একে অটো সব ইমেজ বানিয়ে দিতে থাকবে। আর এই সবগুলোর ছবি উপরের ওই ছবির কোয়ালিটির মতো হবে। ওই ছবিতে যেরকম দৃশ্য, মানুষ ইত্যাদি হবে, এই সবগুলো ছবিতে ওই রকম ছবি হবে। আপনারা ইচ্ছা করলে এই পুরো প্রম্পটটি কপি করে অন্য জায়গা থেকেও ছবি বানাতে পারেন। ছবিগুলো দেখেন হুবহু ওই ছবির মতো, শুধু দৃশ্য না, মানুষও একরকম। এখন সবগুলো ছবি দেওয়া হলে এখান থেকে সবগুলো একেবারে ডাউনলোড করে নেবেন। অনেক সময় সবগুলো একসাথে ডাউনলোড হয় না, তখন আপনারা একে একে ডাউনলোড করবেন। আর এখানে আনলিমিটেড প্রম্পট বানাতে পারবেন, তবে ছবির ক্ষেত্রে লিমিট ধরতে পারে। তার জন্য আপনারা জিমেল পরিবর্তন করতে পারেন বা চেষ্টা করবেন রাত 12টার পর বা ফজরের পর বানাতে, তখন অনলাইনে লোক কম অ্যাক্টিভ থাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটার মাধ্যমে কোনো উপকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, সাথে লাইক কমেন্ট করে সাথেই থাকো। ধন্যবাদ।